হাই গাইজ, আমি বাসে চেপেছি, যাচ্ছি মায়াপুর নবদ্বীপ। সবাইকে বলবো যে তোমরাও মায়াপুর নবদ্বীপ একবার ঘুরে এসো, দারুণ জায়গা। তো আমি এখন বাসে বসে রয়েছি, বাস ছাড়বে কিছুক্ষণ পরে, বাস ছাড়ার ওয়েট করছি, সিটে বসে আছি এখন। পরের দিন সকালে পৌঁছে গেলাম মায়াপুরে। মায়াপুরে যে সেদিনে ছিল রামনবমীর দিন, তো এখানে আলপনা দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আরও দৃশ্য আছে, দেখাচ্ছি, পুরো ভিডিওতে সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ। তো দেখুন পুরো ভিডিওটি দেখুন। এখানে রামনবমীর উপলক্ষে সব তোড়জোড় চলছিল, আলপনা দেওয়া আরও সাজানো, সবাই এখানে ব্যস্ত। তারপরে একটু হেঁটে এগিয়ে গেলাম, দেখলাম এখানে একটা সংকীর্তন হচ্ছে এবং এখানে মহিলারা নাচ করছে। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, যেই যাবে তার মন মুগ্ধ হয়ে যাবে। যদি মন খারাপ থাকে, খুব কষ্ট থাকে, সব ভুলে যাবেন।
কি খায় ওরা? কুমড়ো খায়।
তো তারপরে ঘুরতে বেরিয়েছিলাম নবদ্বীপ দিকে।
নাও নাও নাও, ওরে বাবা রে, সবাই দাও একটু একটু করে।
প্রথমেই চলে এলাম একটা জায়গায়, সেখানে ছিল খরগোশ এবং রয়েছে হরিণ, খুব সুন্দর সুন্দর হরিণ।
নাও ধরো, হয়ে গেছে আমার।
হরিণকে আমরা খাবার দিলাম, খাবার পাওয়া যাচ্ছিলো, এই যে খাবার দিলাম, খাবার খাচ্ছে, খুব সুন্দরভাবে খাবারগুলো খাচ্ছিল।
দে এনে। আশীর্বাদ কর আমার এই নাতনিটাকে, পরীক্ষা টরীক্ষায় পাশ করুক। ভালো।
এবং হাতের সামনে হরিণকে নাড়তে পেরে, গায়ে হাত দিয়ে আদর করতে খুবই ভালো লাগলো। এরকম আগে কখনো এত সামনে থেকে হরিণকে দেখিনি, দেখেছি বলতে দূরে দেখেছি, এত কাছে থেকে দেখিনি।
হরে কৃষ্ণ। জীব তো এরা। দাও, সব খাইয়ে দাও।
তো দেখুন হরিণগুলো কি সুন্দর রয়েছে। কখনো কখনো খাবার না পেলে রডগুলোকে চিবিয়ে চিবিয়ে নিচ্ছে, এটা দেখে একটা হাসি পাচ্ছিল। ঠিক আছে, ভালো জিনিস। তারপরে এলাম দুপুরবেলায় আবার মায়াপুরের মন্দিরে এসেছিলাম। মন্দিরে এসে মন্দিরের যেই ভোগ হয় মহাপ্রসাদ, সেই প্রসাদ আমরা খেলাম। আমি এবং আমার ফ্যামিলি ছিল, মাকে নিয়ে গেছিলাম। তো আবার ফিরে এলাম সেই বিকেলবেলাতেই, যেখানে আলপনা দেওয়া হচ্ছিলো। অনেকগুলো আলপনা বেরিয়েছিল, একটা দুটো নয়, অনেকগুলো আলপনা, এবং খুব সুন্দরভাবে আলপনাগুলি দিচ্ছিল। দেখুন আলপনাগুলি, দেখে ভালো লাগবে আপনাদেরও। আর হ্যাঁ, এটা বলে রাখি, এটা পুরোটাই রামনবমীর দিন ছিল, তাই সেই উপলক্ষে আরও সাজানো হচ্ছিল। যে আমাদের ডিস্ট্রিক্টে যেমন র্যালি বেরোয়, সেরকম এখানেও ওনাদের একটা র্যালিই বলতে পারেন, সেরকম বেরিয়েছিল রামনবমী উপলক্ষে। হ্যাঁ, তো এখানে একটু ভিড় বেশি ছিল। এই হচ্ছে সেই সংকীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে। সবাই মুগ্ধ হয়ে এখানে নাচ করছে। আমি তো দেখে অবাক, আমি প্রথমবার গিয়েছি, দেখে খুবই ভালো লাগছিল সামনে থেকে দেখে। আরও একটা জিনিস যেটা আমার খুবই ইউনিক লাগলো, যে এই যে ফরেনাররা রয়েছে এখানে, আমি যা দেখলাম আমাদের ভারতের যে ফরেনার বেশি রয়েছে এখানে, মানে এতটাই এখানে কি বলবো, এটা ভালোবাসা, এটা শ্রদ্ধা, এটাই রয়েছে, সেটাই দেখতে পেলাম। দেখুন ভিডিওটা সঙ্গে থাকুন, আরও আরও ভালো ভালো জিনিস দেখতে পাবেন, দেখানোর চেষ্টা করছি। এখানে সুন্দরভাবে নাচ করছিল। আমারও একবার মন গেল যে আমি একটু নাচ করি, কিন্তু দেখলাম যে না। যাই হোক, ওখান থেকে বেরিয়ে গেলাম। ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আবার আমরা যেখানে উঠেছিলাম লজে, সেই লজে যাওয়ার জন্যে হাঁটতে শুরু করলাম। পাশে ছিল কতগুলো দোকান, দোকান অনেকগুলোই ছিল, তার মধ্যে এইদিকে কিছু দোকান, আর এই যে এটা একটা মন্দিরটা, মেন মন্দির। এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you. Hare Krishna.